কিভাবে দেশি মুরগির মাংস রান্না করলে অনেক বেশি সুস্বাদু হবে, পারফেক্ট স্বাদে দেশি মুরগির রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি একটা মরগের মাংস পোড়াটা নিয়ে নিয়েছি, আলু, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। আর এখানে নিয়ে নিয়েছি বাটিতে আপনার মরিচের গুঁড়া, জিরা 2 টেবিল চামচ, এলাচ নিয়ে নিয়েছি আমি 6টা, একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর নিয়ে নিয়েছি আপনার রসুন কয়েক পিস। আমি ওগুলো সুন্দরভাবে বেটে নেব। আর এখন আমি আলুগুলা তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। মাংসের আলু কিন্তু একটু ভেজে দিলে মাংস রান্নাটা বেশি ভালো হয়। তো আমি এবার এই তেলের মধ্যে পেঁয়াজের বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটা কিন্তু আমি ভেজে উঠিয়ে নেব। এর মধ্যে আমি 4 পিস এলাচ আর 1 টেবিল চামচ জিরা দিয়ে এটা আমি উঠিয়ে পাটায় বেটে রান্নার শেষে তরকারির মধ্যে আমি দিয়ে দেব। আর এই তেলের মধ্যে আমি আরও সামান্য তেল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, এর মধ্যে দিয়ে দিলাম 4 পিস দারচিনি, 3 পিস লবঙ্গ আর 2 পিস তেজপাতা। তো এই পেঁয়াজ কুচিগুলা যখন বাদামি কালার হয়ে যাবে এর মধ্যে আমি কাঁচামরিচটা দিয়ে দেবো। কাঁচামরিচ কেটে দিলে কিন্তু তরকারির কালারটা বেশি সুন্দর হয়। আর আমি একটা বড় কাঁচামরিচ বেটে দিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব, কারণ পানি আগে দিয়ে মশলা দিলে মশলাটা পুড়ে যায় না, রান্নাটা অনেক বেশি মজা হয়। এই কারণে আমি মশলা দেওয়ার আগেই সামান্য পরিমাণ পানি দিয়ে নেই। বেটে রাখা মশলাগুলো দিলাম। এরপরে দিলাম আপনার হলুদ, ধনিয়ার গুঁড়া 1 চামচ আর হলুদের গুঁড়া দিয়েছি আমি 2 চামচ। এবার সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নেব। আমি কিন্তু মানে আস্ত এলাচ দিই না, যা এলাচ দেওয়ার আমি সম্পূর্ণ বেটে দিই। কাঁচা এলাচ বেটে দিছি 6 পিস আর পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিছি 4 পিস। এগুলো আমি কিন্তু বেটে দেব, কারণ দাঁতের নিচে এলাচ পড়লে খেতে অনেক সমস্যা হয়। এই কারণে আমি আস্ত এলাচ দিই না। যখন মশলায় তেল উঠে যাবে তখন আমি মাংসগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব, কারণ তেল উঠে গেলে বুঝতে হবে যে আপনার মশলা কষানো হয়ে গেছে। তো আমি একটু লেগে যাচ্ছিল, যার কারণে আমি একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে এখন আবার কষিয়ে নেব মাংসগুলো সুন্দর করে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হবে। আমার এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। মাংসগুলো কষানো শেষে আমি আলু দিয়ে নেব। আলু দিয়ে আর একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব।
যত বেশি মাংস কষানো হয় তত বেশি মজা হয় খেতে। আপনারা সবাই বাসায় রান্না করে এভাবে খেতে পারেন, ইনশাআল্লাহ বাসা সবাই অনেক বেশি পছন্দ করবে। নতুন আলু আর দেশি মোরগের পাতলা ঝোল খুবই মজা লাগে। এখন আমি ঝোল দিয়ে নেব পরিমাণ মতো। ঝোল দিয়ে এই তো মিডিয়ামে রেখে দেব চুলার আঁচটা। আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। এবার আমি বেটে রাখা বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আমি সুন্দরভাবে দিয়ে নেব। মাশাআল্লাহ, এভাবে আপনারা রান্না করে বাসায় খেতে পারেন, অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি মনে করেন তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে শেয়ার দিলে আর অন্য কারোরও উপকারে আসতে পারে। তবে আমার এই রেসিপিটা আপনারা সবাই ফলো করতে পারেন। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।